আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, অত্যন্ত দুঃখের সাথেই বলতে হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জেলা বর্তমান সময়ে ভয়াবহ বন্যা আকার ধারণ করেছে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, বিবাড়িয়া সহ এরকম দশটিরও অধিক জেলায় বর্তমান সময়ে বন্যা ভয়াবহ আকার ধারণ করেছে। স্মরণকালের এই সবচেয়ে বড় ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা কিভাবে দাঁড়াবো, কিভাবে আমরা তাদের পাশে দাঁড়াতে পারি? হ্যাঁ, আমরা বিভিন্নভাবে বিভিন্ন পন্থা অবলম্বন করে আমরা আমাদের এক অংশ ভাই বোনদের পাশে আমরা দাঁড়াতে পারি। আমরা যারা ঘরে বসে আছি, আমরা বুঝতে পারতেছি না আমরা কিভাবে সাহায্য সহযোগিতা করব, কিভাবে বন্যায় কবলিত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমি দাঁড়াবো। হ্যাঁ, আপনার জন্য অবশ্যই উত্তম একটি পন্থা রয়েছে। আপনার সাহায্য সহযোগিতা আপনি একশো পার্সেন্ট বিশ্বস্তভাবে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশন এই প্রতিষ্ঠানে আপনি তাদেরকে আপনার অর্থ, আপনার টাকা এখানে দিতে পারেন। আপনার টাকা, আপনার অর্থ আস-সুন্নাহ ফাউন্ডেশন তারা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবে, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে গিয়ে তারা ত্রাণ বিতরণ করবে। এরকমই একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম আস-সুন্নাহ ফাউন্ডেশন। শায়েখ আহমদুল্লাহ পরিচালিত এই প্রতিষ্ঠান। আপনি আপনার অর্থ এই প্রতিষ্ঠানে দান করুন, তারা আপনার এই অর্থ খুব সুন্দরভাবে বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে বিতরণ করবে। সম্মানিত ভাই বোন, এই যে একটি ভয়াবহ বন্যা আকার ধারণ করেছে, এই মুহূর্তে আমার এবং আপনার অনেক দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। নৈতিক দায়িত্ব কর্তব্য অবশ্যই রয়েছে, যা ফরজে আকার ধারণ করেছে। সম্মানিত ভাই বোন, আপনি আমি আসুন প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে সাহায্য সহযোগিতা করি আমাদের বন্যায় কবলিত ভাই বোনদের পাশে দাঁড়ানোর জন্য। গতকালকে আমি যখন বাড়ি থেকে আসতেছিলাম, তখন রাস্তায় বিভিন্ন মোড়ে, বিভিন্ন গাড়িতে, স্কুল কলেজে আমি দেখতে পাচ্ছি অনেক ছাত্র ভাইয়েরা তারা বন্যায় কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য অর্থ তারা সংগ্রহ করতেছেন, আর্থিক ফান্ড তারা তৈরি করতেছেন তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। আপনি সেখানেও আপনার সর্বোচ্চ অর্থ সম্পদ যা কিছু রয়েছে, যেভাবে আপনি পারেন সেভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করুন। আস-সুন্নাহ ফাউন্ডেশন, এখানে আপনারা সাহায্য সহযোগিতা করুন, আপনার অর্থ তারা নিরাপদভাবে সুন্দরভাবে ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে পৌঁছে দিবে। আমরাও উদ্যোগ নিয়েছি, আমরা আমাদের অফিসে যারা চাকরি করতেছি প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে আমরা আমাদের একদিনের স্যালারি আমরা বন্যায় কবলিত মা বোন ভাই যারা আছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা প্রত্যেকেই একদিনের স্যালারি আমরা প্রদান করতেছি, যাতে করে কয়েক লক্ষ টাকা এখানে হবে। ঠিক এরকম ভাবে আপনারা উদ্যোগ গ্রহণ করুন, পারিবারিকভাবে, আপনারা সামাজিকভাবে, মহল্লায় মহল্লায় আপনারা এভাবে উদ্যোগ গ্রহণ করুন, প্রত্যেকেই একটা ফান্ড তৈরি করুন আমাদের এক অংশ ভাই বোনদের জন্য যারা বর্তমান সময়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, যাদের নিরাপত্তা এখন সবচেয়ে বেশি জরুরি, চিকিৎসা জরুরি, তাদের খাদ্য জরুরি, যারা এখন পর্যন্ত যে সুস্থ থাকার জন্য যে পানি প্রয়োজন সেই পানি তারা পাচ্ছে না, কতটা অসহায় তারা বর্তমান সময়ে দিন রাত অতিবাহিত করতেছে। সম্মানিত ভাই বোন, আসুন আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। বাংলাদেশের এমন কোনো মানুষ যেন বাদ না থাকে তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। তাই আপনি ঘরে বসেই আপনার অর্থ আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দিয়ে তাদেরকে সাহায্য করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের এই সাহায্যকে কবুল করুন এবং বন্যায় কবলিত যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে মহান আল্লাহ তাআলা হেফাজত দান করুন। অতি শীঘ্রই আল্লাহ তাআলা আমাদেরকে যেন প্রশান্তি দান করেন, আমাদেরকে শান্তি ফিরিয়ে দেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুরক্ষা দান করুন, আমাদেরকে রক্ষা করুন, আমাদেরকে হেফাজত করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।